ডেকে নিচ্ছি মোসাম্মদ সাদিয়া আক্তারকে। আসছে রাজিয়া খাতুন ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা কুমিল্লার মোসাম্মদ রাগদিয়া আক্তার।
সময়ের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। সাদিয়া আক্তার প্রস্তুত তো ইনশাআল্লাহ?
জি ইনশাআল্লাহ।
জি, তোমার জন্য শুভকামনা।
সময়ের সেরা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
أعد مرة.
لقد أرسلنا نوحا إلى قومه فقال يا قوم اعبدوا الله فقال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره هو أنشأ
إني أخاف عليكم
إني أخاف عليكم عذاب يوم أليم.
ها؟ إني أخاف
إني أخاف عليكم عذاب يوم عظيم. قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة.
হ্যাঁ, করে। قال الملأ من قومه حسبك.
صدق الله العظيم.
হবে না নিঃশেষ সময়ের সেরা।
সাদিয়া আক্তার আজকে কি হয়ে গেল বুঝতে পারলাম না, যদিও একটু প্রতিযোগিতা কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তো যিনি প্রশ্ন করেছেন আপনার কাছ থেকে শুনতে চাইবো সাদিয়া আক্তারের কি প্রবলেমটা কি হয়েছে।
মাশাআল্লাহ, সাদিয়ার কণ্ঠ ভালো মাশাআল্লাহ, তবে ইয়াদে একটু সমস্যা আছে যেটা বুঝতেছি এই পর্যায়ে এসে, এবং তাজবিদে ভালো সমস্যা আছে, অনেকগুলো সমস্যা হয়েছে। কফের মধ্যে দালের মধ্যে সমস্যা আছে, তারপরে গইন সমস্যা আছে, এগুলো ঠিক করে পড়তে হবে, ঠিক আছে? অনেক সমস্যা, এগুলো ঠিক করবো ইনশাআল্লাহ। তোমার জন্য অনেক দোয়া রইলো, শুভকামনা রইলো, এগিয়ে যাও।
নিশ্চয়ই। চলো সাদিয়া আক্তার, আমরা একটু মঞ্চ থেকে ঘুরে আসতে চাই, যে অতিথি মঞ্চে যিনি আর রয়েছেন অধ্যক্ষ মাওলানা আতিকুর রহমান, আপনি যদি একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, সাদিয়া তেলাওয়াতের জন্য এ পর্যন্ত এসেছে, এটা একটা অনেক বড় অনুগ্রহ আল্লাহ তাআলার। আর ইয়াদ রাখার জন্য যেহেতু জাতীয় পর্যায়ে একটা মঞ্চ, সেখানে আরও একটু প্রস্তুতি থাকলে ভালো হতো। তারপরও আমি আশাবাদী, যদি তুমি এ ব্যাপারে সচেতন হও, ভবিষ্যতে অবশ্যই এ ব্যাপারে প্রস্তুতি নিলে সুন্দর ফলাফল করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, নিশ্চয়ই। তো সাদিয়া আক্তার, মন খারাপ করার কিছু নেই, দেখা যাক, আরও ভালোভাবে প্রস্তুতি নাও, ফলাফলের অপেক্ষা থাকে ইনশাআল্লাহ।
সময়ের সেরা হাফেজ।
প্রিয় দর্শক, বিষয়টি কিন্তু খুব একটা সহজ নয়। আপনারা যারা এই মুহূর্তে দেখছেন, ভাবছেন যে প্রশ্ন করলো পারলো না, কেন ভুলে গেল, এটা ভুলে যাবেন না। 6666টি আয়াত, হরফের সংখ্যা কি পরিমাণ, এই পুরো বিষয়টা মাথায় রাখলে আপনি বুঝতে পারবেন যে এতগুলো আয়াত একটা মহাসমুদ্রের মধ্যে মনে হচ্ছে যে একটি সামান্য ইটের কণা কিংবা পাথর হারিয়ে গেলে সেখান থেকে পিক করে এটা উঠানো যতটা কঠিন, তার চেয়ে অধিকতর বেশি কঠিন হচ্ছে পুরো কোরআনের যে কোনো জায়গা থেকে প্রশ্ন ছুড়ে দেওয়া। তার মধ্যে তো সাদৃশ্যপূর্ণ আয়াত রয়েছে, একই আয়াত ভিন্ন ভিন্ন সূরার মধ্যে রয়েছে। এই কনফিউশন মিলেই এই প্রতিযোগিতার আয়োজন।